নায়ক শাকিব খানের নাম শুনছেন না? শাকিব খান একটা আংটি পরছে, আংটি। এই আংটি পরে একটা ছবি পোস্ট করছে, এখন এটা নিয়ে নিউজ হচ্ছে কয় কোটি টাকার আংটি শাকিব খান পরে আছে। নায়ক শাকিব খানের নাম শুনছেন না? ডবল ব্যাটার বাপ, কথা কয় না কেন? শাকিব খান একটা আংটি পরছে, আংটি। এই আংটি পরে একটা ছবি পোস্ট করছে, এখন এটা নিয়ে নিউজ হচ্ছে যে কয় কোটি টাকার আংটি শাকিব খান পরে আছে। তো এরা কাপড় পরলেও সেটা নিয়ে নিউজ হয়, একটা হাতে ঘড়ি পরলেও সেটা নিয়ে নিউজ হয়। কথা কন না আপনারা? হ্যাঁ, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের হাতের আংটির দাম নাকি দুই কোটি টাকা। যাই একটা সিনেমা করে তিন কোটি টাকা নেয়, ওই দুই কোটি আংটির টাকা আবার শোনা যাচ্ছে অপু বিশ্বাস আর বুবলি দিছে। কথা কয় না? তাই বউ যদি স্বামীকে আংটি কিনে দেয় সমস্যা আছে ভাই? তো এগুলো হলো বাংলাদেশের মিডিয়ার কাজ। এদের কাজই হলো তিলকে তাল বানানো, ভুল ভাল নিউজ প্রচার। আবার দেখবেন ওই আংটি সর্বোচ্চ হয়তো পাঁচশো টাকা দিয়ে কিনছে। কথা কন না আপনারা? আমার ভাইয়ারা মন খারাপ করবেন না বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে ঠাটের মুসল্লি কারা? নতুন পাঞ্জাবি কিনে ঈদের মাঠে যায় মশান দেখায় যারা।
দর্শক, এতক্ষণ যে আপনারা আমাদের গোলাম রব্বানী হুজুরের বক্তব্যগুলো শুনলেন, এইখান থেকে আপনারা কি বুঝতে পারলেন যে গোলাম রব্বানী হুজুরকে ভাইরালের নেশা ধরেছেন? আরে ভাই, আপনি ওয়াজ করতে আসছেন, তো আপনি ওয়াজ করবেন, আপনার ওয়াজ শুনে যুবকরা যেন ভালো হয়, নামাজের পথে আসে, আল্লাহর পথে আসে, ইবাদত করে। আপনি শাকিব খানের পেছনে লাগলেন কেন? নিশ্চয়ই আপনাকে ভাইরালের নেশায় ধরেছে। ভাই দেখেন, ভাইরাল হতে গেলে এইভাবে হবেন না, কারণ মিজানুর রহমান আজহারি সাহেব ওনাকে হাজারো যুবক পছন্দ করে, লাখো যুবক পছন্দ করে। উনি কাউকে নিয়ে এরকম কটূক্তিমূলক কথা বলে না। তাই আপনার যদি ভাইরালের নেশায় ধরে তাহলে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, আপনারা যে ভিডিওটা দেখলেন গোলাম রব্বানী হুজুরের বক্তব্য কি মনে হলো আপনাদের কাছে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।